হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি মাইক্রোসফট ওয়ার্ড মাস্টার ক্লাসের দ্বিতীয় পর্বে। এর আগের পর্বে আমরা জেনেছিলাম মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি কীভাবে ওপেন করতে হয়, MS ওয়ার্ডের বেসিক ইনফরমেশন আর ওভারভিউ সম্পর্কে কিছু দেখিয়েছিলাম, একটা ডকুমেন্ট কীভাবে সেভ করতে হয় সে ব্যাপারে প্রাথমিক ধারণা দিয়েছিলাম, কীভাবে ডকুমেন্ট ক্লোজ, মিনিমাইজ অথবা ম্যাক্সিমাইজ করতে হয়, জুম ইন আউট কীভাবে করা যায়, ট্যাব সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা দিয়েছিলাম, কীভাবে একটা র্যান্ডম প্যারাগ্রাফ ইনসার্ট করা যায়। আগের ভিডিওটি মিস করে থাকলে আগের ভিডিওটি দেখে নিলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই বুঝতে পারবেন। কাজেই অনুরোধ থাকবে আগের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব একটা নতুন ডকুমেন্ট কীভাবে ওপেন করা যায়, সেই ডকুমেন্টটিকে কীভাবে সেভ করা যায়, কীভাবে টাইপিং করতে হয়, ফন্ট টাইপ অথবা সাইজ কীভাবে চেঞ্জ করতে হয়, ফন্টের কেস কীভাবে চেঞ্জ করতে পারি, ওয়ার্ড, সেন্টেন্স অথবা একটা প্যারাগ্রাফ কীভাবে সিলেক্ট করা যায়, পেজের মার্জিন কীভাবে সেট করতে হয়, কারসরকে কীভাবে মুভ করা যাবে। এছাড়াও শিখব কাট, কপি এবং পেস্ট সম্পর্কে বিস্তারিত। কাজে আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরবর্তী ভিডিওগুলো যদি ভালোভাবে বুঝতে চান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। কোনো অংশ স্কিপ করে দেখলে পরবর্তীতে হয়তো সমস্যায় পড়তে পারেন, সেই কারণে সবটুকু অংশ মনোযোগ সহকারে দেখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আগের পর্বে আমরা জেনেছিলাম কীভাবে মাইক্রোসফট অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হয়। আমি মাইক্রোসফট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি মাইক্রোসফট অ্যাপ্লিকেশনে সেখানে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেসটি ওপেন হলো। এরপরে আমরা এই ব্ল্যাঙ্ক নিউ ডকুমেন্ট থেকে ক্লিক করে এখান থেকে আমরা একটা পেজ ওপেন করব। এখানে যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটিতে আমরা টাইপ করতে পারবো। এবারে আমরা যদি এখানে কিছু টাইপ করি তাহলে আমাদের ডকুমেন্টটি আমরা ক্রিয়েট করতে পারবো। শুরুতে আমাদের এই ডকুমেন্টটি কিছু টাইপ করতে হবে। সেগুলো করার জন্য আপনারা হয়তো ম্যানুয়ালি টাইপ করতে পারেন। আমি আপাতত প্রাথমিক অবস্থায় কিছু র্যান্ডমলি কিছু লেখা, ওয়ার্ড, সেন্টেন্স, প্যারাগ্রাফ সেগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি প্যারাগ্রাফ অলরেডি ওপেন হয়ে গেছে। এখানে 5টি প্যারাগ্রাফ ওপেন হয়েছে। এই যে প্যারাগ্রাফগুলো এগুলো কীভাবে আনতে হয় সেগুলো জানার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার। আমি কন্ট্রোল জেড চেপে আগের অবস্থায় চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমি টাইপ করেছি র্যান্ড, তারপরে ফার্স্ট ব্র্যাকেট এবং ক্লোজ ব্র্যাকেট। এভাবে যদি আপনি টাইপ করে এন্টার প্রেস করেন তার মানে হচ্ছে আপনাকে প্রথমে টাইপ করতে হবে ইকুয়াল সাইনটি আনতে হবে, তারপরে র্যান্ড RAND, এরপরে ওপেন ব্র্যাকেট এবং ক্লোজ ব্র্যাকেট। এবারে যদি আপনি হিট এন্টার করেন তারপরে দেখবেন এরকম একটি প্যারাগ্রাফ ওপেন হয়ে যাবে। এবার খেয়াল করুন এই ডকুমেন্টটিতে রয়েছে কয়টি প্যারাগ্রাফ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনি যদি এরকম অনেকগুলো প্যারাগ্রাফ আনতে চান একসাথে, সেই ক্ষেত্রে যে সূত্রটি ফলো করতে হবে, আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে এভাবে অনেকগুলো প্যারাগ্রাফ এবং অনেকগুলো সেন্টেন্স একসাথে যদি আনতে চান তাহলে এই ইকুয়াল সাইনটি প্রেস করে র্যান্ড সেই সাথে ফার্স্ট ব্র্যাকেট, এবারে যতগুলো প্যারাগ্রাফ আনতে চান, ফর এক্সাম্পল আপনি 10টি প্যারাগ্রাফ যদি চান, 10টি প্যারাগ্রাফ, এবার কমা দিবেন, এক একটা প্যারাগ্রাফে কয়টা করে সেন্টেন্স থাকবে, ধরা গেল 8টি করে সেন্টেন্স। আমি এই টাইপ করে আবার ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে এবার এন্টার প্রেস করব। এবার খেয়াল করুন এখানে কিন্তু অনেকগুলো প্যারাগ্রাফ ওপেন হয়ে গেছে, 10টি প্যারাগ্রাফ এবং প্রত্যেকটা প্যারাগ্রাফে 8টি করে সেন্টেন্স আছে। এইভাবে আপনি প্রথম অবস্থায় আপনার প্র্যাকটিসের সুবিধার্থে আপনি যতগুলো প্যারাগ্রাফ এবং লাইন সম্বলিত লেখা আপনি কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন। শুরুতেই আমরা জানবো এই যে ডকুমেন্টটি আমরা ওপেন করলাম, এই ডকুমেন্টটি আমরা কিভাবে সেভ করতে পারি। এই ডকুমেন্টটি সেভ করার জন্য আমরা কয়েকভাবে সেভ করতে পারি। সেটি হচ্ছে প্রথম অবস্থায় এখানে যে সেভ আইকনটি রয়েছে, আমরা যদি এখানে ক্লিক করি সেখান থেকে সেভ করা যাবে। আবার যদি ফাইল মেনুতে গিয়ে এই সেভে ক্লিক করি তাহলে এই ডকুমেন্টটি সেভ করা যাবে। আমি ফাইল মেনু থেকে যে সেভ অংশটি আছে এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখাবে লোকেশন, আমি কোন লোকেশনে আসলে এই ডকুমেন্টটিকে সেভ করতে চাই। আপাতত আমি প্রাথমিক অবস্থায় ডেস্কটপে সেভ করছি। এখানে ডেস্কটপে সেভ করব, এটি হচ্ছে Microsoft Word.
Master class part 2।
আমি Microsoft Word master class part 2 নামে এটিকে সেভ করে দিচ্ছি। এবার যদি আমি সেভে ক্লিক করি এটি সেভ হয়ে যাবে। আমাদের ডকুমেন্টটি এখন সেভ হয়ে গেছে। এই ডকুমেন্টটিতে এখন আমরা যা খুশি কাজ করতে পারবো এবং সেভ না করেও কাজ করা যাবে, কিন্তু আমি প্রাথমিক অবস্থায় সেভ করে নিলাম। সেভ করে নিলে আপনি যখন এটিকে ক্লোজ করে দিবেন সেই ডকুমেন্টের আবার ওপেন করে নিতে পারবেন। কিভাবে? এখানে আমি যেহেতু ডেস্কটপে করেছি, আমি ডেস্কটপে খুঁজবো কোথায় আছে। দেখতে পাচ্ছেন এখানে Microsoft Word master class part 2। এটিতে যদি ডাবল ক্লিক করি এই ডকুমেন্টটি এভাবে ওপেন হয়ে যাবে। এটি একটা সিস্টেম। আবার যদি কোনো একটা ডকুমেন্ট আপনি অতীতে সেভ করে রেখেছেন অন্য কোনো ড্রাইভে, অন্য কোনো লোকেশনে, সেটি কিভাবে ওপেন করবেন? এটিকে আমি ক্লোজ করে দিচ্ছি। যদি সেই রকম কোনো একটা ডকুমেন্ট আপনার আগে থেকে তৈরি করে রেখেছেন সেটিকে ওপেন করতে চান, যেখানে যে লোকেশনে যে ড্রাইভে আপনি এটিকে সেভ করে রেখেছেন সেখান থেকে এটিকে ওপেন করতে হবে। ওপেন করার জন্য আমি একটা ডকুমেন্ট ওপেন করছি, সেটি হচ্ছে আমি এর আগে যে একটা ডকুমেন্ট তৈরি করেছি সেটি হচ্ছে কম্পিউটার টিউটোরিয়াল নামে একটা ডকুমেন্ট, সেটি আমি ওপেন করে নিলাম। এটি হচ্ছে আমাদের Microsoft Word master class part 2, এই নামে ডকুমেন্টটাকে আমি ওপেন করে নিয়েছিলাম।
তো যাই হোক, আমি এই ডকুমেন্টের উপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু যে লেখাটা আছে এটি কিন্তু অনেক বড়, তারপরে আবার ছোট, এখানে কিছু আইকন আছে, এই আইকন, তারপরে ডকুমেন্টের বিভিন্ন ধরনের ফন্টের আকৃতি, তারপরে কিছু ফন্টগুলো বোল্ড করা আছে, আবার কিছু ফন্ট বোল্ড ছাড়া। এইগুলো আজকের পর্বে আমরা আরো ভালোভাবে শিখব। এবারে খেয়াল করুন, এখানে যে আমরা টাইপ করেছি সেই টাইপিং এর যে সেন্টেন্স লেটারগুলো আছে এগুলো কোন ফন্টে আছে সেগুলো দেখার জন্য যেতে হবে এই অংশটাতে। এখানে দেখতে পাচ্ছেন যে ফন্ট ক্যালিব্রি বডি, এর ডান পাশে একটা ডাউন অ্যারো আছে, এখানে যদি ক্লিক করেন ভিন্ন ভিন্ন অনেক ফন্ট এখানে রয়েছে। এই ফন্ট অনুসারে আমরা আমাদের ডকুমেন্টে আমরা টাইপ করতে পারবো। আমি যে ফন্টটি আমরা টাইপ করেছি সেই ফন্টটি হচ্ছে ক্যালিব্রি বডি। আমি যদি অন্য কোনো ফন্টে টাইপ করতে চাই অথবা এই ডকুমেন্টটাকে অন্য কোনো ফন্টে চেঞ্জ করতে চাই, সেই ক্ষেত্রে এই ডকুমেন্টগুলোকে প্রথমে সিলেক্ট করতে হবে। যদি সবগুলো একসাথে সিলেক্ট করতে চাই তাহলে Ctrl+A চেপে সবগুলোকে একসাথে সিলেক্ট করা যাবে। তো সিলেক্ট করার ক্ষেত্রে যদি আপনি কোনো কোনো ভিন্ন অংশ সিলেক্ট করতে চান, যেমন এই একটা ওয়ার্ডকে যদি সিলেক্ট করতে চান, সেই ক্ষেত্রে এই ওয়ার্ডের উপরে যদি ডাবল ক্লিক করেন সেই ওয়ার্ডটি সিলেক্ট হয়ে যাবে। এবারে যদি এই ওয়ার্ডটিকে শুধু আমরা ফন্ট চেঞ্জ করি, ভিন্ন ভিন্ন ফন্টে যদি নিয়ে যাই, তাহলে কিন্তু সেটি ভিন্ন ফন্টের মতো হবে। যে ফন্টে আপনি সিলেক্ট করবেন সেই ফন্টটির আকৃতিতে এটি চেঞ্জ হয়ে যাবে। এ পর্যন্ত আমরা একটা ডকুমেন্টকে কিভাবে সেভ করতে হয় শিখে নিলাম। আর একটা নতুন ডকুমেন্ট যেভাবে ওপেন করতে হয় সেটি শিখলাম। নতুন ডকুমেন্ট ওপেন করার আরও কয়েকটি পদ্ধতি আছে। সেটি হচ্ছে ফাইল মেনুতে গিয়ে আপনি যদি এখানে ওপেনে ক্লিক করেন, ওপেনে ক্লিক করার পরে আপনার বিভিন্ন যে ফোল্ডার আছে, তারপরে ডকুমেন্টের যে লোকেশনগুলো আছে সেই অংশে আপনি গিয়ে এটিকে খুঁজে বের করতে পারেন। আপনি যে লোকেশনে এটিকে রেখেছেন সেই লোকেশন থেকে এগুলো খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে। আপনি যেখানে রেখেছেন সেইখানে সেই ফোল্ডার অথবা যে ড্রাইভ, সেখান থেকে আপনি এটিকে চুজ করে তারপরে ওপেনে ক্লিক করলেই সেটি ওপেন হবে। আমি চলে যাচ্ছি আবারও সেই আগের পেজটিতে। এই পেজে এখন আমরা শিখব কিভাবে টাইপ করতে হয়। শুরুতে আমি র্যান্ডমলি যে প্যারাগ্রাফগুলো নিয়ে এসেছি এগুলো আমি আপাতত ডিলিট করে দিচ্ছি। Ctrl+S চেপে ব্যাক স্পেসে চাপলে সবগুলো ডিলিট হয়ে গেল। টাইপ করার শুরুতে যে বিষয়টি বুঝতে হবে, এখানে পেজের মাঝখানে যে একটা অংশ ব্লিঙ্ক করতেছে এই অংশটার নাম হচ্ছে কারসর, আর এই যে আমি যেটিকে দেখাচ্ছি যেটিকে দিয়ে, এটি হচ্ছে মাউস পয়েন্টার।
এবার এই মাউস পয়েন্টারটি যদি আরও ভিতরের দিকে নিয়ে আসি, এটির আকৃতি আর এইটার আকৃতি অনেকটা একই রকম, কিন্তু নাম দুটো ভিন্ন। এটির নাম হচ্ছে কারসর আর এটার নাম হচ্ছে ইনসারশন পয়েন্ট। দুটো কিন্তু ভিন্ন ভিন্ন নাম, কাজেই জিনিসটা মনে রাখতে হবে। এবারে এই ইনসারশন পয়েন্টটি যেখানে নিয়ে ক্লিক করবেন সেখান থেকে আমরা টাইপ করতে পারবো। সাধারণত বাই ডিফল্ট ডকুমেন্টের কারসর সাধারণত এইরকম শুরুর দিকে থাকে এবং এখান থেকে যদি আমরা যা কিছু টাইপ করতে চাই সেগুলো টাইপ করতে পারবো। যে যা কিছু টাইপ করব সেগুলো এখানে টাইপিং হবে। এবার খেয়াল করুন, আমাদের কারসরটা কিন্তু সেই ডান পাশে চলে এসেছে। কিন্তু তারপরে যদি আরও কোনো ওয়ার্ড আমি টাইপ করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, এখানে যে স্পেসটি আছে কিবোর্ডে সেই স্পেস বারে একবার ক্লিক করলে কারসর একবার সরবে। যদি দুইবার তিনবার যতবার প্রেস করবেন ততবার এটি সরে যাবে। কিন্তু কারসরটির এক জায়গায় রেখে যখন প্রেস করবেন একবার, তখন কিন্তু একটা নির্দিষ্ট দূরত্বে, ছোট ছোট দূরত্বে চলে যাচ্ছে দূরে। আবার ট্যাব প্রেস করলে সেটি যাবে অনেক একটু বেশি দূরে। প্রত্যেকবারই একটা সমান দূরত্বে এটি যাবে। এবারে টিউটোরিয়াল থেকে কত দূরে আপনি টাইপ করতে চান সেই অনুযায়ী আপনাকে স্পেস বারে প্রেস করতে হবে। যদি একবার একটু দূরে প্রেস করেন তাহলে এখান থেকে আপনি টাইপ করতে পারবেন, আর যদি দুই তিনবার প্রেস করে আবার টাইপ করেন সেরকম দূরত্ব নিয়ে আপনি এটাকে ওয়ার্ড টাইপ করতে পারবেন। আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে টাইপিং করতে হয়। এবার আমি সেই র্যান্ডম যে প্যারাগ্রাফগুলো এনেছিলাম সেগুলোকে আমি আবারও নিয়ে আসছি বোঝার সুবিধার্থে। এবারে শিখব একটা ওয়ার্ড, তারপর সেন্টেন্স অথবা হোল ডকুমেন্ট কিভাবে সিলেক্ট করতে হয়। কোনো একটা অংশ সিলেক্ট করার জন্য আমরা যে কোনো ওয়ার্ড অথবা সেন্টেন্সের বাম পাশে যদি রাখি তাহলে তারপরে শিফট বাটনটি চেপে রাইট অ্যারো চিহ্নিত যে বাটনটি আছে সেটিকে আমরা যদি এভাবে সিলেক্ট করতে প্রেস করতে থাকি তাহলে কিন্তু যত দূর পর্যন্ত আপনি নিয়ে যাবেন তত দূর পর্যন্ত এটি সিলেক্ট হবে। আবার যদি ব্যাকে চলে আসেন, যদি একটা লেটার সিলেক্ট করতে চান সেই ক্ষেত্রে একটাই সিলেক্ট হবে, দুটো অথবা পুরো ওয়ার্ডটি সিলেক্ট করতে চান। আবার এভাবে যদি পুরোটা সেন্টেন্স পর্যন্ত সিলেক্ট করতে চান তাহলে কিন্তু চেপে ধরে সেই সেন্টেন্স পর্যন্ত নিয়ে যেতে হবে। দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে কারসরটি কোনো একটা ওয়ার্ডের যে কোনো অংশে রেখে মাউস পয়েন্টারের লেফট বাটন চেপে ধরে যদি এভাবে ড্র্যাগ করতে থাকেন যত দূর পর্যন্ত নিয়ে যাবেন সেই পর্যন্ত এটি সিলেক্ট করবে। আমি এভাবে নিচ পর্যন্ত এই পর্যন্ত নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন একটা পুরো প্যারাগ্রাফ সিলেক্ট হয়ে গেছে।
এভাবে কিন্তু যতদূর পর্যন্ত আপনার খুশি সেটিকে সিলেক্ট করে নিতে পারেন। এবার সিলেক্টের আরও কিছু পদ্ধতি আছে, সেগুলো হলো, ধরেন আপনি একটা ওয়ার্ডকে সিলেক্ট করবেন, তখন সেই ওয়ার্ডে কারসরটা রেখে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এই ওয়ার্ডটি শুধুমাত্র সিলেক্ট হবে। এরপরে যদি আপনি একটা সেন্টেন্স পুরোটা সিলেক্ট করতে চান, তো সেই ক্ষেত্রে কি করতে হবে, কন্ট্রোল চেপে ধরে সেই সেন্টেন্সের যে কোনো একটা অংশে, এখান থেকে এই পর্যন্ত একটা সেন্টেন্স, আমি যে কোনো একটা অংশে যদি কন্ট্রোল চেপে ধরে প্রেস করি তাহলে এই পুরো সেন্টেন্সটা সিলেক্ট হয়ে যাবে। আবার যদি একটা প্যারাগ্রাফকে সিলেক্ট করতে চাই তাহলে এই প্যারাগ্রাফের যে কোনো একটা অংশে যদি আমি ট্রিপল ক্লিক করি, তিনবার ক্লিক করি, তাহলে কিন্তু এই পুরো প্যারাগ্রাফটি সিলেক্ট হবে। দুইবার ক্লিক করেছি, একটা ওয়ার্ড সিলেক্ট হয়েছে। এবার কন্ট্রোল চেপে একবার যদি প্রেস করি একটা সেন্টেন্স সিলেক্ট হবে। আবার যদি আমি তিনবার ক্লিক করি একসাথে, দুইবার হয়েছে, তিনবার করাতে এই প্যারাগ্রাফটি কিন্তু পুরোটা সিলেক্ট হয়ে গেছে। এবার যদি আপনি এই হোল ডকুমেন্টটাকে সিলেক্ট করতে চান তাহলে কন্ট্রোল এবং এ একসাথে চাপতে হবে। কন্ট্রোল এ একসাথে প্রেস করলে এই পুরো ডকুমেন্টটি সিলেক্ট হয়ে যাবে। আবার এটিকে ধরা গেল আপনি পুরো ডকুমেন্ট সিলেক্ট করবেন না, কিন্তু দুটো প্যারাগ্রাফ একসাথে সিলেক্ট করবেন, তাহলে এই অংশে কারসর রেখে দুটো প্যারাগ্রাফ পর্যন্ত নিয়ে আসলে এই পর্যন্ত সিলেক্ট হবে।
আবার ধরা গেল আপনি পুরো সিলেক্ট করবেন না, প্যারাগ্রাফ একসাথে সিলেক্ট তাহলে এই অংশে কার্সর রেখে প্যারাগ্রাফ পর্যন্ত নিয়ে আসলে এই পর্যন্ত সিলেক্ট হবে।
অর্থাৎ আপনি যে পর্যন্ত সিলেক্ট করতে চান সেই পর্যন্ত চেপে ধরে নিয়ে তারপর ওখান থেকে ছেড়ে দিতে হবে, তাহলে সেটি সিলেক্ট হয়ে যাবে।
সিলেক্ট করতে চান সেই পর্যন্ত নিয়ে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্টের ক্ষেত্রে আরও একটা
সিলেক্টের ক্ষেত্রে আরও একটা ব্যাপার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অনেক সময় এই একটা ওয়ার্ড আবার এই একটা ওয়ার্ড এইরকম যদি সিলেক্ট করতে হয় সেক্ষেত্রে কি করবেন, প্রথমে এই অংশটা সিলেক্ট করলে করা হয়ে গেল, এরপরে কন্ট্রোল চেপে ধরবেন, তারপরে অন্য যে ওয়ার্ডটি সিলেক্ট করতে চান সেখানে গিয়ে ডাবল ক্লিক করবেন।
এই একটা আবার এইরকম প্রথমে এরপরে তারপরে সিলেক্ট করতে চান সেখানে ডাবল ক্লিক করবেন। তারপরে
তারপরে আবার যদি আরেকটা করতে চান সেটা ডাবল ক্লিক, তারপরে ডাবল ক্লিক, যেখানে যেখানে নিয়ে আপনি সিলেক্ট করতে চান কন্ট্রোল চেপে ধরে সেটির উপরে ডাবল ক্লিক করলে সেটি সিলেক্ট হবে। তাহলে কি একটা ডকুমেন্টের ওয়ার্ড অথবা সেন্টেন্স, প্যারাগ্রাফ কিভাবে সিলেক্ট করতে হয় সেটা আমরা শিখলাম। এবারে শিখব এই ফন্টের সাইজ কিভাবে চেঞ্জ করতে হয় অথবা ফন্টের যে ভিন্ন ভিন্ন ফন্ট আছে সেগুলো কিভাবে চেঞ্জ করব সেগুলো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা এই প্যারাগ্রাফটাকে সিলেক্ট করলাম, অথবা আমি দেখাচ্ছি শুধুমাত্র একটা সেন্টেন্স দিয়ে। যদি একটা সেন্টেন্স সিলেক্ট করতে চাই আমরা কন্ট্রোল চেপে ধরে একবার ক্লিক করব, একটা সেন্টেন্স সিলেক্ট হয়ে গেল। এইটিকে আমরা ভিন্ন একটা ফন্টে চেঞ্জ করব। এখানে যে ক্যালিব্রি বডি ফন্টটি আছে এটি সাধারণত ডিফল্ট অবস্থায় থাকে।
যে কোনো সময় MS word অ্যাপ্লিকেশনটি ওপেন করলেই এই ফন্টটি সাধারণত থাকে, কিন্তু এটিকে আমরা চেঞ্জ করে নিতে পারবো। আজকে এটি দেখাবো না, পরবর্তীতে দেখাবো। তো এটিকে এখন যদি ভিন্ন ফন্টে চেঞ্জ করতে চান, এই ডাউন অ্যারোতে ক্লিক করে যে ফন্টে চেঞ্জ করতে চান সেটির উপরে নিয়ে এখানে ক্লিক করতে হবে। অ্যারিয়াল ব্ল্যাক, তারপরে বোটানি গোল্ড, বিভিন্ন ধরনের Algerian, Arial black, Arial rounded, MT bold, যে ধরনের ফন্টের উপর নিয়ে যাবেন সেইটি ওই অনুসারে চেঞ্জ হবে। আমি নিউ টাইমস রোমানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এটি দেখতে কীরকম আর এই অংশটা দেখতে কীরকম, একটু ভিন্ন ধরনের হয়ে গেছে। আপনি যদি এইরকম না চান সেই ক্ষেত্রে পুরোটা সিলেক্ট করে এক ধরনের করে নিতে পারেন। যেমন এখান থেকে আমি নিউ টাইমস রোমানটা দিয়ে দিব, দিলে সবগুলো ফন্ট একসাথে চেঞ্জ হয়ে গেছে। এভাবে যে যে ফন্টে আপনি নিতে চান সেই ফন্টটা চেঞ্জ করতে পারবেন। এবার এই ফন্টগুলো যে এগুলোর সাইজ আছে কত, সাইজ আছে 14, এই 14 সাইজে করা আছে। এগুলোকে যদি আমি আরও বড় করতে চাই অথবা ছোট করতে চাই, সেগুলো করার জন্য যতটুকু পর্যন্ত ফন্টের সাইজ চেঞ্জ করতে চান ততটুকু পর্যন্ত সিলেক্ট করে নিতে হবে। আপাতত আমি এই পর্যন্ত এগুলোর ফন্টের সাইজ চেঞ্জ করব, ছোট অথবা বড় যেটা আমার খুশি সেটা করতে পারবো। এখান থেকে যদি 16 করতে চাই 16 হবে, আরও বেশি করতে চাইলে আরও বড় হবে। এছাড়াও এই ডান পাশে যে এর সাথে একটা আপার অ্যারো ডাউন অ্যারো আছে, এগুলোতে ক্লিক করলেও সেই ফন্টের সাইজগুলো ছোট বড় করা যায়। যদি আপনার আপার অ্যারোতে ক্লিক করেন এটি আরও বড় হতে থাকবে, আবার ডাউন অ্যারোতে ক্লিক করলে এটি ছোট হতে থাকবে। এবারে যদি আপনি একটা নির্দিষ্ট ফন্টের সাইজ যদি একটা নির্দিষ্ট পরিমাণে করতে চান, ফর এক্সাম্পল এটি যদি আপনারা 48-এ করতে চান অথবা 36-এ করতে চান, এখানে কিন্তু সেই ফন্টের সাইজটা এখানে নির্ধারণ করা আছে এবং এখানে সর্বাধিক 72 পর্যন্ত করা আছে। এর পরবর্তীতে যদি করতে চান সেই ক্ষেত্রে এই অংশটাতে যে হাইলাইট হয়ে গেছে এই অংশটাতে সেই সংখ্যাটা এখানে টাইপ করে দিতে হবে। এখানে 22 আছে, আমি এখানে 36 করে দিছি, 36 দিলে এই অংশটি 36 অনুসারে চেঞ্জ হয়ে গেছে। এবারে যদি আমরা পূর্বের অবস্থায় ফিরে আসতে চাই তাহলে এখানে যে আনডু আইকনটি আছে আনডুতে প্রেস করব, যতবার আনডুতে করব ততবার সেটি আগের অবস্থায় ফিরে আসবে। আমরা চলে আসলাম নর্মাল মোডে। এটি হচ্ছে New Times Roman font. এবার ফন্টের যে কেস চেঞ্জ করতে হয়, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চেঞ্জ কেস। তার মানে হচ্ছে এটি কিভাবে, যেমন আমরা এখানে যে সেন্টেন্সটি এখানে দেখছি, এই সেন্টেন্সের প্রথম যে ওয়ার্ড, প্রথম যে লেটারটি আছে এটি শুধুমাত্র বড়, বাদ বাকি সবগুলো ছোট। এগুলোকে যদি আমরা ভিন্নভাবে করতে চাই, যদি সবগুলোই বড় করতে চাই তাহলে এখান থেকে আমরা করতে পারবো। এখানে ডাউন অ্যারোতে ক্লিক করলে লোয়ার কেসে যদি ক্লিক করি সেগুলো সবগুলো ছোট হয়ে যাবে। ভি এক সময় বড় ছিল, এখন কিন্তু ছোট হয়ে গেছে। এরপরে আপার কেসে ক্লিক করলে এই সবগুলো ফন্ট একসাথে বড় হয়ে গেছে, সবগুলো ফন্ট আপার কেস। এবার যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড এখানে ক্লিক করি, ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড ক্লিক করার সাথে সাথে প্রত্যেকটা ওয়ার্ড ক্যাপিটাল হয়ে গেছে, এই সেন্টেন্সের প্রত্যেকটা ওয়ার্ড ক্যাপিটাল। তারপর আবার যদি অন্য একটা যে টুগল কেস আছে এটিতে ক্লিক করলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর ছোট হবে, বাদ বাকিগুলো বড় থাকবে। কিন্তু নর্মালি সাধারণত থাকে সেন্টেন্স কেস করা থাকে, আমি সেন্টেন্স কেসে চলে আসছি। এবার যদি সম্পূর্ণ ডকুমেন্টের ফন্ট কেস চেঞ্জ করতে চান তাহলে পুরোটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে তারপর এখান থেকে যেরকম করতে চান সেরকম করে দিতে পারবেন।
এবার যদি সম্পূর্ণ ডকুমেন্টের ফন্ট করতে চান তাহলে পুরোটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে তারপর যেরকম করতে চান সেরকম করে দিতে পারবেন। আমি আপার কেস করে দিচ্ছি, যদি এরকম করতে চান তাহলে আপার কেস, না করতে চাইলে নর্মালি সেন্টেন্স কেস, যেখানে যেটা আপনার ভালো লাগবে সেরকম করবেন।
আমি আপার কেস করে দিচ্ছি। যদি এরকম করতে চান তাহলে আপার কেস, আর না করতে চাইলে নর্মালি সেন্টেন্স কেস, যেখানে যেটা আপনার ভালো লাগবে সেরকম করবেন।
এবারে শিখবো এই ফন্টের কালারগুলো কীভাবে চেঞ্জ করতে হয়।
এবারে শিখব এই ফন্টের কালারগুলো কীভাবে চেঞ্জ করতে হয়। ফন্টের কালার চেঞ্জ করার জন্য সে আগের মতো যে অংশটার কালার চেঞ্জ করতে চান সেটিকে সিলেক্ট করতে হবে।
ফন্টের কালার চেঞ্জ করার জন্য সে আগের মতো যে অংশটার কালার চেঞ্জ করতে চান সেটিকে সিলেক্ট করতে হবে।
আমি এখান থেকে এভাবে চেপে ধরে পুরো সেন্টেন্স অথবা প্যারাগ্রাফটা আমি সিলেক্ট করে নিচ্ছি।
আমি এখান থেকে এভাবে চেপে ধরে সেন্টেন্স অথবা প্যারাগ্রাফটা সিলেক্ট করে নিচ্ছি।
সিলেক্ট করে নেওয়ার পরে এই অংশটাতে দেখতে পাচ্ছেন যে একটা কালার, ফন্ট কালার, এর মাধ্যমে আমরা ফন্টের কালার চেঞ্জ করতে পারবো।
সিলেক্ট করে নেওয়ার পরে এই অংশটাতে দেখতে পাচ্ছেন একটা কালার, ফন্ট কালার, এর মাধ্যমে আমরা ফন্টের কালার চেঞ্জ করতে পারবো।
এখানে যদি ক্লিক করি, এখানে রেড কালার সিলেক্ট করা আছে, এটি রেড হয়ে যাবে।
এখানে রেড কালার এটি রেড হয়ে যাবে।
আবার ডান পাশে যে ডাউন অ্যারোটি আছে এখান থেকে আমরা যে কোনো একটা কালার চুজ করতে পারবো।
আবার ডান পাশে যে ডাউন অ্যারোটি এখান থেকে আমরা যে কোনো একটা কালার করতে পারবো।
যে কালার চুজ করব সেইটির উপরে নিয়ে গেলে এখানে প্রিভিউ দেখাবে, আপনার যেটা ভালো লাগবে সেটিকে সিলেক্ট করে এখানে কালারটা চেঞ্জ করে দিতে পারবেন।
যে কালার করবো সেইটির উপর নিয়ে গেলে এখানে প্রিভিউ দেখাবে, আপনার যেটা ভালো লাগবে সেটিকে সিলেক্ট করে এখানে কালারটা চেঞ্জ করে দিতে পারবেন।
আবার যদি সেই পূর্বের অবস্থায় চলে আসতে চান, কন্ট্রোল জেড এ চাপলে আপনি পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবেন।
আবার যদি সেই পূর্বের অবস্থায় চলে আসতে চান কন্ট্রোল জেড এ চাপলে আপনি পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবেন।
আমি কালারটা আপাতত এই কালারটা রেখে দিচ্ছি।
আমি কালারটা আপাতত এই কালারটা রেখে দিচ্ছি।
এরপরে তার বাম পাশে এই অংশটা হচ্ছে হাইলাইট, এটিতে ক্লিক করলে কি হয় দেখেন, এই যতগুলো ওয়ার্ড সেন্টেন্স আছে সবগুলো হাইলাইটেড হয়ে গেছে।
এরপরে তার বাম পাশে এই অংশটা হচ্ছে হাইলাইট, করলে কি হয় দেখেন, এই যতগুলো ওয়ার্ড সেন্টেন্স আছে সবগুলো হাইলাইট হয়ে গেছে।
এরপর বাম পাশে এখানে যে এস চিহ্নিত একটা অপশন আছে, এটির নাম হচ্ছে টেক্সট ইফেক্ট অ্যান্ড টাইপোগ্রাফি।
এরপর বাম পাশে এখানে একটা অপশন আছে, এটির নাম হচ্ছে টেক্সট ইফেক্ট অ্যান্ড টাইপোগ্রাফি।
এখানে আসলে অনেকগুলো কাজ, সেগুলো বোঝানোর জন্য পরবর্তীতে ভিডিওতে বিস্তারিত বোঝাতে হবে।
এখানে আসলে অনেকগুলো কাজ, সেগুলো বোঝানোর জন্য পরবর্তীতে ভিডিওতে বোঝাতে হবে।
সেগুলো দেখার জন্য 3 নম্বর যে পর্বটি আসবে সেটি দেখে নেবেন।
সেগুলো দেখার জন্য 3 নম্বর যে পর্বটি আসবে সেটি দেখে নেবেন।
3 নম্বর পর্বে আমি হোম ট্যাব সম্পর্কে বিস্তারিত কথা বলবো।
3 নম্বর পর্বে আমি হোম
হোম ট্যাবের যত রিবন এবং যা কিছু আছে সব কিছু হোম ট্যাবে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দিব।
ট্যাবের যত রিবন এবং সব হোম ট্যাবে আমি
এবারে জানবো এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলো যদি আমরা কাট, কপি এবং পেস্ট করতে চাই সেগুলো কিভাবে করা যায়।
এবারে জানবো ওয়ার্ডগুলো আছে কাট, কপি চাই সেগুলো করা যায়।
এটি কাট করতে গেলে
এটি কাট
কিবোর্ডে কন্ট্রোল আর এক্স যদি চাপেন একসাথে এটি কাট হয়ে যাবে।
কন্ট্রোল আর চাপেন কাট হয়ে যাবে।
কাট মানে হচ্ছে এখান থেকে কেটে অন্য কোনো জায়গায় নিয়ে বসিয়ে দেওয়া অথবা অন্য কোনো জায়গায় নিয়ে পেস্ট করে দেওয়া।
কাট মানে হচ্ছে অন্য জায়গায় নিয়ে বসিয়ে দেওয়া বা অন্য
আমি যদি কন্ট্রোল জেড এ প্রেস করি তাহলে কিন্তু সে আগের অংশটা চলে আসছে।
করি তাহলে কিন্তু চলে আসবে।
আবার কন্ট্রোল এক্স যদি চাপি আবারও তাহলে এটি কিন্তু কাট হয়ে যাবে।
কন্ট্রোল এক্স
দেখবেন এই ইয়েলো অংশটা থাকবে না, তার মানে ওই অংশটা কাট হয়ে গেছে।
ইয়েলো অংশ,
এই অংশটা আমরা যেখানে পেস্ট করতে চাই সেখানে কারসর নিয়ে আমরা ওখানে কন্ট্রোল ভি প্রেস করলে সেটি পেস্ট হয়ে যাবে।
সেখানে আমরা ওখানে
দেখতে পাচ্ছেন এর আগে ছিল এই অংশটাতে উপরে, এবারে চলে আসছে নিচের দিকে।
এর আগে এবারে চলে আসছে।
এটি যদি আবার অন্য কোনো জায়গায় আমরা আসলে পেস্ট করতে চাই সেটি করার জন্য কন্ট্রোল এক্স থেকে কাট করে তারপর যে অংশে নিতে চাই, এক্সাম্পল আমি এই অংশে নিতে চাই, এই অংশে যদি বসাতে চাই তাহলে ওইখানে কারসরটি দিয়ে ক্লিক করে এখানে কন্ট্রোল ভি প্রেস করলে সেখানে পেস্ট হয়ে যাবে।
যদি আবার অন্য কোনো জায়গায় আমরা চাই, সেটি করার জন্য কন্ট্রোল কে কাট করে তারপরে চাই, এক্সাম্পল তাহলে ওখানে ভি প্রেস করলে সেখানে পেস্ট হয়ে যাবে। কাট করার
কাট করার সময় দেখলেন যে অংশটি আমরা কাট করলাম সেই অংশটা ওখান থেকে কেটে অন্য জায়গায় পেস্ট হয়ে গেল। কিন্তু কপি করার ক্ষেত্রে সেই অংশটি হুবহু সেখানেই থাকবে, কিন্তু অন্য জায়গায় এইরকম একটা হুবহু নকল একটা কপি ওখানে পেস্ট হয়ে যাবে। এটিকে আমি আবারও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এটিকে কপি করব। কপি করার জন্য কন্ট্রোল প্লাস সি press করব।
কন্ট্রোল
এরপরে যেখানে আমরা এটিকে নিয়ে যেতে চাই সেখানে নিয়ে এখানে কন্ট্রোল ভি করে পেস্ট করে দিতে পারবো। এই হচ্ছে কপি। আর পেস্ট, পেস্ট তো বুঝতে পারলেন, মানে যেখানে কপি অথবা কাট করার পরে যেখানে রাখতে চান সেখানে কন্ট্রোল ভি চাপলে সেটি পেস্ট হয়ে যাবে। এটি হচ্ছে শর্টকাট মেনু। কিন্তু শর্টকাটের ব্যতিরেকে যদি আপনার ম্যানুয়ালি করতে চাই, ধরা গেল এই অংশটা আমি কপি করব। কপি করার ক্ষেত্রে এখানে যে কপি অংশটি আছে এখানে যদি প্রেস করেন তাহলে এটি কপি হবে। আবার এইখানে যে কাঁচির মতো একটা আইকন আছে এখানে যদি প্রেস করেন এটি কাট হবে। আমি এখানে প্রেস করছি, দেখলেন কাট হয়ে গেছে। এবার যদি পেস্ট করতে চান, এখানে যদি পেস্ট করতে চান এই মেনু বা ম্যানুয়ালি আসতে গেলে তা এখান থেকে পেস্ট করে দিতে পারবেন। এখানে যে পেস্ট অপশনটি আছে এখানে ক্লিক করলে এভাবে পেস্ট হয়ে যাবে। কিন্তু দ্রুততার সাথে কাজ করার জন্য আমরা কিছু কিবোর্ড শর্টকাট ফলো করব, যেমন কন্ট্রোল এক্স দিয়ে cut, control C copy, control V paste. এভাবে আমরা ভিন্ন ভিন্ন কাজ করে নিতে পারবো। এবারে সর্বশেষ যে বিষয়গুলো শিখব, এখানে যে ফন্টগুলো আছে এগুলোর যদি আমরা বোল্ড করতে চাই অথবা ইটালিক করতে চাই, আন্ডারলাইন করতে চাই, তাহলে কিভাবে করব? আসলে মূলত যে অংশটা আপনি বোল্ড করতে চান সেই অংশটাকে প্রত্যেকবার এরকম সিলেক্ট করতে হবে। যে অংশটা সিলেক্ট করবেন ওই অংশটাকে যদি বোল্ড করতে চান তাহলে এই অংশে যে দেখতে পাচ্ছেন বি আইকনটি, এখানে ক্লিক করলে এটি বোল্ড হয়ে যাবে। আবার যদি এভাবে না করতে চান, শর্টকাটের মাধ্যমে করতে গেলে Ctrl+B press করলে এটি বোল্ড হবে। আবার যদি আগের মতো চলে আসতে চান Ctrl+Z, সেটি হচ্ছে আনডু। আবার এখানে প্রেস করলে এটি রিডু, দেখতে পাচ্ছেন বোল্ড হয়ে গেছে। আবার এই আনডুতে ক্লিক করলে সেটি নর্মাল অবস্থায় আসবে। এবার এই সিলেক্ট থাকা অবস্থায় যদি এটিকে আইতে ক্লিক করেন, আইতে ক্লিক করলে এটি ইটালিক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এই পয়েন্টারটি নিয়ে যাচ্ছি তার নিচে কিন্তু শর্টকাট দেখাচ্ছে Ctrl+I। এভাবে সিলেক্ট থাকা অবস্থায় Ctrl+I যদি প্রেস করেন তাহলে কিন্তু ইটালিক হয়ে যাবে। আবার I select করলে একটি নর্মাল হবে। এরকম সিলেক্ট করবেন এবং Ctrl I press করবেন, এটি আইটালিক হবে। আবার প্রেস করবেন, এটি নর্মাল হয়ে যাবে। এবার এটিকে যদি আন্ডারলাইন করেন ঠিক সেই রকম এই অংশটাতে আন্ডারলাইন ইউতে ক্লিক করলে এটি আন্ডারলাইন হয়ে যাবে। আবার যদি আন্ডারলাইনটা উঠিয়ে দিতে চান তাহলে এখানে গিয়ে আবারও ক্লিক করলে এটি উঠে যাবে। আজকের ভিডিওতে আমরা যা কিছু শিখলাম, পরবর্তী ভিডিওতে অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড মাস্টার ক্লাসের তৃতীয় পর্বে আমরা যা শিখব, এই হোম ট্যাবের আন্ডারে যা কিছু আছে যেমন paste, paste formatting, cut, copy, bold, italic, এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবো। ফন্টের কালার, তারপরে এই অংশে সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট, কেস চেঞ্জ করা, আর
formatting,
formatting, clear all formatting, এগুলো যতগুলো রিবনস আছে সবগুলো আমরা আগামী পর্বে কভার করব।
এগুলো যতগুলো সব
আগামী পর্বটি দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে শেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।